মানে প্রশ্ন খুব কঠিন,
উত্তর সহজ।
উত্তর সহজ।
মোরেলগঞ্জ উপজেলার একজন সৎ, নিষ্ঠাবান এবং যিনি মোরেলগঞ্জ ছাত্রদলের সাবেক তুখোড় সভাপতি ছিলেন, যিনি বর্তমান মোরেলগঞ্জ উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি, আমরা তার সাথে কথা বলতে চাই, এফ এম শামীম। আমরা দেখতে পাচ্ছি সামাজিক যোগাযোগ মাধ্যমে যে মনোনয়ন প্রত্যাশীরা মনোনয়ন পেয়েছেন, বিশেষ করে তারা স্বঘোষিতই অনেকে ঘোষণা দিয়ে ফেলছেন। কেউ কেউ বলছেন তারেক রহমান তাকে আশ্বস্ত করেছেন, কেউ কেউ বলছেন তারেক রহমান মনোনয়ন দিয়েছেন। আপনি মোরেলগঞ্জ উপজেলার ছাত্রদলের একজন তুখোড় সাবেক সভাপতি হিসাবে, বর্তমান মোরেলগঞ্জ উপজেলার সিনিয়র সহসভাপতি হিসাবে আমরা এই সম্পর্কে জানতে চাই।
ধন্যবাদ। মানে প্রশ্ন খুব কঠিন,
উত্তর সহজ।
উত্তর সহজ। এক কথায় উত্তর দিতে গেলে এক কথাই দেওয়া যায় যে নমিনেশন দেওয়ার মালিক দল এবং একমাত্র মালিক হলো ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান। তো আমরা এর আগেও দেখেছি, আমরা তো আজকে না অনেক বছর আগ থেকে মোরেলগঞ্জ শরণখোলায় কেউ কেউ বলতো যে এই হেলিকপ্টার করে নমিনেশন নিয়ে আসতেছে, ওই দিনটাই আজকে আবার ফিরে আসছে। গ্রুপিং আছে মোরেলগঞ্জ শরণখোলায়, গ্রুপিংয়ের কারণে যে যার গ্রুপকে নিয়ে চিন্তা করে এবং নমিনেশন পেয়েছে বলে দাবি করে। আদৌ মোরেলগঞ্জ শরণখোলার নমিনেশন এখন দেওয়া হয় নাই, এটা শুধু বাংলাদেশে বিশ্ববাসী জানে। এখন কি সিদ্ধান্ত আসবে, তারেক রহমান একটি ঘোষণা দিয়েছিলেন, যে ঘোষণা হলো যে কে দলের পিছনে লেগেছিল এটা বড় ব্যাপার না, বিষয় হলো আমাদের সিটটাকে বাঁচাতে হবে। যেখানে প্রার্থী দেবো সেখানে সেই প্রার্থীর গ্রহণযোগ্যতা থাকতে হবে, তার অনেস্টি থাকতে হবে, নির্বাচিত হওয়ার মতো তার জনসমর্থন থাকতে হবে, তাকেই নমিনেশন দেওয়া হবে। তো সেক্ষেত্রে কে কী বললো এদিকে কান না দিয়ে আমরা তাকিয়ে থাকবো আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান কি সিদ্ধান্ত দেন সেই দিকে। ধানের শীষ যার হাতে আমরা তার লোক, আমরা তাকে নিয়ে তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী করার প্রত্যয়ে আমরা যারা মোরেলগঞ্জ শরণখোলায় আছি আমরা সবাই ধানের শীষকে বিজয়ী করব। এখানে কাকে দিবে এটা মুখ্যম বিষয় নয়, আমাদের দরকার বিএনপি ক্ষমতা নেওয়া। বিএনপি ক্ষমতায় গেলে আমাদের দল, দলের সমস্ত কর্মীরা শান্তিতে থাকবে, সুখে সুস্থ থাকবে। আর যদি দল ক্ষমতা না যায় তাহলে আবারও আমাদেরকে অনেক সমস্যার মধ্যে থাকতে হবে। সেক্ষেত্রে আমি যারা আমার এই বক্তব্য শুনছেন তাদেরকে বলবো ধৈর্য সহকারে আপনারা থাকবেন এবং আপনারা মানে আগ্রহ থাকা ভালো, কিন্তু আগ্রহের পাশাপাশি এমন কোনো কথা বলা যাবে না যে কথার জন্য দল ক্ষতিগ্রস্ত হয়, কর্মীরা দিতে দিতে বিরক্ত হয়। আমরা নির্বাচন সামনে আসবে, নির্বাচন হবে, এই নির্বাচনে যাকে ক্যান্ডিডেট দেবে আমরা তাকে নিয়ে মাঠে কাজ করি এবং ধানের শীষ বিজয় আমরা অর্জন করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।
আরেকটা বিষয় জানার ছিল, আপনি একটি সাক্ষাৎকার দিয়েছিলেন যেটি হচ্ছে ভাইয়ের রাজনীতি নয়, তারেক জিয়ার রাজনীতি, ধানের শীষের পক্ষে রাজনীতি করবেন। সেই সম্পর্কে জানতে চাই, আসলে মনোনয়নের ক্ষেত্রে যাকে মনোনয়ন দেবে আপনারা তার পাশে তো কাজ করবেন, কিন্তু মনোনয়নের ব্যাপারে যারা মনোনয়ন প্রত্যাশা, আপনি কি মনে করেন তাদের মধ্য থেকে আসলে মনোনয়ন পাবে?
এটা দলের সিদ্ধান্ত। তো যারা মনোনয়ন চায়, আমরা যারা সাবেক ছাত্রনেতা আছি আমরা বলতে পারি যে যদি সেই সুযোগ থাকে তো আমরা মনোনয়ন চাইতে পারি। কেন যারা মাঠে আছে তাদের চেয়ে আমরা যারা সাবেক ছাত্রনেতা, আমাদের প্রত্যেকের রাজনৈতিক প্রোফাইল অনেক ভারী, অনেক। যারা আসছে তারা কেউ টাকার জোরে আসছে, কেউ অন্য অন্য কারণে আসছে। আমরা কেউ ওই কারণে আমরা দলকে বাঁচাতে চাই, দেশকে বাঁচাতে চাই, দলের কর্মীদের বাঁচাতে বাঁচাতে চাই, যার কারণে আমাদের তাদের চেয়ে বেশি যোগ্যতা থাকা সত্ত্বেও আমরা কথা বলতেছি না। আমরা চাই তারেক রহমান যাকেই দেবে, যাকেই দেবেন তাকে নিয়ে আমরা মাঠে কাজ করবো এবং তাকে নিয়েই আমরা বিজয় অর্জন করবো ইনশাল্লাহ।